বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে ব্যাপক জ্ঞান দান করেছেন, কিন্তু সেই জ্ঞানও খুবই সীমিত। আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানের তুলনায় সে জ্ঞান এতই তুচ্ছ যে তা হিসেবের মধ্যেই আসে না। এই সীমিত জ্ঞানের সাহায্যে কোনো নির্ভুল জীবন বিধান রচনা করা মানুষের পক্ষে আদৌ সম্ভব নয়। আবার দুনিয়ায় অবস্থানকালে সঠিক পথের সন্ধান না পেয়ে মানুষ ইবলিসের শিকারে পরিণত হবে, সেটাও আল্লাহর অভিপ্রেত নয়। তাই মানুষের জন্য জীবন বিধান রচনার দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছেন। প্রথম মানব আদম আলাইহিসসালাম এবং তার স্ত্রীকে পৃথিবীতে পাঠানোর প্রাক্কালে আল্লাহ মানুষের জন্য জীবন বিধান পাঠানোর ওয়াদা ঘোষণা করেছিলেন। আল্লাহ বলেন, অতঃপর আমার নিকট থেকে তোমাদের জন্য হেদায়েত আসবে, যারা তা অনুসরণ করে চলবে তাদের ভয় ও চিন্তার কোনো কারণ থাকবে না। একে তো সীমিত জ্ঞানের অধিকারী হবার কারণে মানুষের পক্ষে কোনো নির্ভুল ও পূর্ণাঙ্গ জীবন বিধান রচনা করা সম্ভবপর নয়। তদুপরি আল্লাহর কাছ থেকে জীবন বিধান আসার পর অন্য কোনো জীবন বিধান রচনা করা এবং সেই মোতাবেক জীবন যাপন করার অধিকারও মানুষের নেই। আল্লাহ প্রদত্ত জীবন বিধান উপেক্ষা করে মানুষ যদি অন্য কোনো জীবন বিধান রচনা করে এবং সে অনুযায়ী জীবন যাপন করে, তবে তো মানুষ ইবলিসের যথার্থ শাগরিদেই পরিণত হয়। ইবলিসের মতোই সে বিদ্রোহী বলে গণ্য হয়। তখন ইবলিসের মতোই তার উপর আল্লাহর অভিশাপ নেমে আসে। আল্লাহর নিকট একমাত্র স্বীকৃত জীবন বিধান হচ্ছে আল ইসলাম। বাস্তব অবস্থা যখন এই, তখন আপন মনের ইচ্ছা বাসনা অথবা অন্য কোনো ব্যক্তির ইচ্ছা বাসনার অনুগত্য না করে মানুষের জন্য শোভনীয় হচ্ছে একমাত্র আল্লাহর ইচ্ছা বাসনার অনুগত্য করা। এই ছাড়া অন্য কোনো অনুগত্যই আল্লাহর পছন্দনীয় নয়। যেই ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো বিধান অবলম্বন করতে চায় তার কাছ থেকে তা কবুল করা হবে না এবং আখেরাতে সে ক্ষতিগ্রস্তদের মধ্যেই থাকবে। প্রকৃতপক্ষে বিশ্বজাহানের যাবতীয় সৃষ্টি আল্লাহর নির্দেশের নিকট মাথা নত করে আছে। আল্লাহর নির্ধারিত আইনগুলো মেনে বিশ্ব লোকের সব কিছু নির্দিষ্ট দায়িত্ব পালন করে যাচ্ছে। সামগ্রিকভাবে বিশ্বজাহান আল্লাহর আইন মেনে চলছে বলেই বিশ্বের সর্বত্র শান্তি ও শৃঙ্খলা বিরাজ করছে। বিশ্বব্যাপী আল্লাহর যেসব আইন কার্যকর রয়েছে সেগুলোর সাথে সঙ্গতিশীল আইন তৈরি করা মানুষের সাধ্যের বাহিরে। আবার নিজেদের জন্য জীবন বিধান রচনা করে তার সাথে সঙ্গতিশীল রূপে বিশ্বলোকের সব আইনকে নতুনভাবে সাজিয়ে নেওয়াও সাধ্যতীত। এমতো অবস্থায় বিনা দ্বিধায় আল্লাহর বিধান মেনে চলার মধ্যে মানুষের কল্যাণ নিহিত।
এইসব লোক কি আল্লাহর দ্বীন পরিত্যাগ করে অন্য কোনো দ্বীন গ্রহণ করতে চায়? অথচ আসমান ও পৃথিবীর সব কিছুই ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক তার আনুগত্য মেনে নিয়েছে, আর মূলত তার দিকেই সকলকে ফিরে যেতে হবে। আল্লাহর বিধান মেনে না নেওয়ার মানে কুফর। যারা এই কুফর অবলম্বন করে তাদের পরিণাম ভয়াবহ। পৃথিবীর জীবনে কুফর অবলম্বন করেও আখেরাতের জীবন কোনো না কোনো প্রকারে নাজাত পাওয়া যাবে এই ধারণা পোষণ নিতান্তই বোকামি। আল্লাহ বলেন, যারা কুফর অবলম্বন করল এবং সেই অবস্থায় প্রাণ ত্যাগ করল, তাদের কেউই যদি শাস্তি থেকে বাঁচার জন্য পৃথিবী ভরা পরিমাণ স্বর্ণ ও বিনিময় হিসেবে হাজির করে, তবুও তা কবুল হবে না। এদের জন্য কষ্টদায়ক শাস্তিও নির্ধারিত রয়েছে এবং তাদের কোনো সাহায্যকারীও নেই। ইবলিসের দুশ্মনী থেকে আত্মরক্ষা করা ও আখেরাতের আযাব থেকে নাজাত পাওয়ার উপায় হচ্ছে বিশুদ্ধ মন নিয়ে আল্লাহর নিকট আত্মসমর্পণ করা এবং আল্লাহর বিধান মোতাবেক জীবন গড়ে তোলা। আত্মরক্ষার এই নির্ভুল পথে রাব্বুল আলামিন বিশ্ব মানবতাকে আহ্বান জানাচ্ছেন এইভাবে: হে মানব জাতি, এই রাসূল তোমাদের রবের নিকট থেকে সত্য বিধান সহ এসেছে, তোমরা ঈমান আনো, এতেই তোমাদের কল্যাণ। মুমিনের কর্তব্য হল আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান এনে কেবল ব্যক্তি চরিত্র গঠনের তৎপরতা চালিয়ে কোনো ব্যক্তি আল ইসলামের পূর্ণাঙ্গ দাবি পরিপূর্ণ করতে পারে না। ইসলাম শুধুমাত্র ব্যক্তি জীবন নিয়ন্ত্রণ করার কিছু নিয়ম কানুনের নাম নয়, এটি একটি সর্বাবস্থা জীবন বিধান। জীবনের সকল বিভাগ সম্পর্কে তার রয়েছে সুস্পষ্ট পথ নির্দেশ। ব্যক্তি জীবনে ইসলামের কিছু নিয়মকানুন মেনে চলা যতখানি সহজ, সমাজ জীবনে ইসলামের অনুশাসন প্রবর্তন করা ততখানি কঠিন। পথের এই কঠিনতা দূর করেই আল্লাহর অনুগত বান্দাদেরকে সমাজে সকল ক্ষেত্রে ইসলামকে বিজয়ী আদর্শরূপে প্রতিষ্ঠিত করতে হয়। একেই বলা হয় একামতে দিন। একামতে দিন কোনো সহজসাধ্য কাজ নয়, এর জন্য প্রয়োজন পরিকল্পিত বিরামহীন সংগ্রাম। একামতে দিনের জন্য পরিচালিত সর্বাত্মক সংগ্রামকেই আল কোরআন আল জেহাদু ফি সাবিলিল্লাহ বা আল্লাহর পথে জিহাদ নামে আখ্যায়িত করেছেন। বাংলা ভাষায় একে বলা হয় ইসলামী আন্দোলন।
একামতে দ্বীনের উদ্দেশ্যে পরিচালিত সকল কর্মকাণ্ডে বিশ্লেষণ করলেই সর্বপ্রথম যে বিষয়টির উপর স্বাভাবিকভাবে দৃষ্টি নিবদ্ধ হয় তা হচ্ছে আদ দাওয়াত ইলাল্লাহ বা আল্লাহর দিকে আহ্বান। ইসলামে জীবন বিধান প্রতিষ্ঠার জন্য নিজ আল্লাহর প্রতি ঈমান পোষণ করাই যথেষ্ট নয়, সেই ঈমানের আলো অন্যদের মাঝে বিকশিত করাও একান্ত প্রয়োজন। প্রতি যুগে ইসলামী আন্দোলনের নেতা ও কর্মীগণ নিষ্ঠার সাথে এই কর্তব্য পালনের চেষ্টা করেছেন।